ওরে রিমান্ড দিয়েছে 8 দিন, 10 দিন চেয়েছিল, 8 দিন দিয়েছে। ওই এজলাসে দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছে, এই দিন দিন না, আরো দিন আছে। ওরে শয়তান, আবার কিসের দিন আছে? গণহত্যার সাথে যারা জড়িত এরা যদি এখনো বুক ফুলিয়ে বলে এই দিন দিন না, আরো দিন আছে, চিন্তা করেন তো এর কপালে হেদায়েত বলে কিছু আছে? নেই। বহু অন্যায়ের সাথে মানুষগুলো জড়িত। গম কেলেঙ্কারির নাম শোনেননি? গম, গম, এই যে জব গম বলে না, এই গম কেলেঙ্কারির সাথে খাদ্যমন্ত্রী থাকাকালীন ওনার নাম নেই?
আছে, আছে।
বহু অপরাধী অপরাধী। এবং এই যে 2024-এর জুলাই আগস্টে এর মাস্টার মাইন্ড যারা ছিল তার ভেতরে উনি একজন। মাথায় তো মাল নেই, বাম্পারে ভিড় আছে কয়টা। ফেরাউনের মন্ত্রী হামানের অবস্থা হয়েছিল, কিতাবে পড়েছি হামানের মাথায়ও চলছিল না টাক, সাথে মাল নেই, বাম্পারে ভিড়। যে কয়টা এরকম তাদের পক্ষ থেকে দেখবেন উল্টা পাল্টা হামানের মতো বুদ্ধি আসে। আপনাদের পুত্রবধূকে খারাপ বানানোর জন্য যারা কাজ করেছিল তার ভেতরে ট্রাক একটা, চট্টগ্রামের হাসাও মাহমুদ একটা, কুষ্টিয়ার হানিফ একটা। হ্যাঁ, কথা বলছেন না কেন? এগুলোর কারণে আপনাদের বৌমা এরকম শুরু করেছি। এরা যদি একটু টেনে ধরতো না ম্যাডাম একটু বাসে, আমাদেরই বসবাস করা লাগবে, আমাদের আত্মীয় স্বজন, এটা সে মানে না। আমার কুষ্টিয়ার যিনি যার নাম বললাম হানিফ, আমার নিজের চাচা, উনি আওয়ামী লীগের চেয়ারম্যান। আমার দাওয়াত দিয়েছে দুপুরবেলা খাওয়ার জন্যে, কে যেন ওনার কাছে খবর দিয়েছে। উনি আমার চাচারে কল দিয়ে, তুমি হামজাকে দাওয়াত দিলে মানে? বলছে, আমার ভাইয়ের ছেলে। কিসের ভাই? আপন ভাই হলেও তারে দাওয়াত দেওয়া যাবে না। বলেন তো কোন জায়গায় পৌঁছিয়েছিলেন আপনি? আপনি মানুষ? অথচ আজকে যে আয়াত পড়ছি সূরা নেসা থেকে, এ নেশার মূল অংশ হচ্ছে যারা রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, যারা ছিন্ন করে, এই মানুষগুলোর সাথে আল্লাহ নিজের সম্পর্ক কাট করে দেয়। যারা আলেম আছে তারা ভালো বুঝবে। বিশ্বনবী যেদিন নবুয়ত পাওয়ার পরে এসেছিলেন, বললেন আমাকে ঢেকে দাও, ভয় পেয়েছি। খাদিজাতুল কুবরা ওই দিন 5টা কথা বলেছিলেন। প্রথম বলেছিলেন ইন্নাকা লা তাসিলুর রহিমা, হে স্বামী আপনি ভয় পাবেন না, আপনি তো মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে, বিশেষ করে রক্তের সম্পর্ক। যারা আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাদের ভেতর থেকে আল্লাহ সব ভয় দূর করে দেয়।
আপনাদের পুত্রবধূ অবশ্যই অবশ্যই আপনাদের সম্পর্ক ঠিক রাখে নাই। আপনারা কেউ তার দেবর হন, কেউ শ্বশুর হন, এই কথা বলছেন এখানে। সম্পর্ক ঠিক রাখে না, এই জন্যই তো ভয়ে পালিয়ে গেছে। জানে যে আমার তো কারোর সাথে সম্পর্ক নেই, এমনকি স্বামীর সাথেও। নিজে বলে গেছে।